আসসালামু আলাইকুম, Lp fashion থেকে আমি পূর্ণিমা খাতুন। আজকে আমি আপনাদেরকে সহজভাবে প্যান্ট সিস্টেম প্লাজো কাটিং করে এবং সেলাই করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি সালোয়ারের কাপড়টিকে 4 ভাঁজ করে নিব। যে সাইডে আমি বসে থাকবো সেই সাইডটি বন্ধ থাকবে এবং অপর সাইডটি খোলা থাকবে। উপরের লম্বার দিক থেকে আমি 2 ইঞ্চি এবং ভিতরের দিক থেকে আমি 2 ইঞ্চি দিব রাউন্ড শেপ দেওয়ার জন্য। হাই লম্বা নেব আমি 16 ইঞ্চি। পুরো লম্বাটি নিচ্ছি আমি সালোয়ারের 38 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। পায়ের মোহরি দিব আমি 11 ইঞ্চি, 1 ইঞ্চি দিব সেলাইয়ের কাপড়। এবার আমি মেজারমেন্ট অনুযায়ী দাগগুলো সমান করে মিলিয়ে দিব এবং হাইয়ের রাউন্ড শেপ দিয়ে দিব। মেজারমেন্ট অনুযায়ী আমার দাগ কাটা শেষ। এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে ভালোভাবে কেটে নিব। সালোয়ারের কাপড় কাটিং করা সম্পূর্ণ কমপ্লিট। তো চলুন এবার আমরা সালোয়ার কাপড়টিকে সেলাই করে নিব। প্রথমে আমি হাইয়ের জন্য হাইয়ের কাপড়টিকে 2 ভাঁজ করে শেপ অনুযায়ী সেলাই করে নিব। তো অবশ্যই এখানে দুটি করে সেলাই দিবেন। তো আমাদের হাইয়ের কাপড় সেলাই করা শেষ। এবার আমরা হাফ ইঞ্চি বাঁশ দিয়ে পায়ের মুহুরি সেলাই করে নিব। 11 ইঞ্চি দাগ কেটে আমরা সালোয়ার কাপড়টিকে সেলাই করে নিব।
অবশ্যই এখানে আমরা দুটি করে সেলাই দিয়ে নিব, তাহলে কোনো সমস্যা হবে না। এবার আমরা এলাস্টিক সেলাই করে নিব। হাফ ইঞ্চি বাঁশ দিয়ে আমরা কোমরের কাপড়টি সেলাই করে নিব। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি সালোয়ারের সাথে এলাস্টিকটি জয়েন করে নিচ্ছি। পুরো এলাস্টিকটি আমি সালোয়ারের মধ্যে কাপড়টি টেনে টেনে সেলাই করে নিব। এমনভাবে সেলাই করতে হবে যাতে সালোয়ারের কাপড়ের সাথে এলাস্টিক যেন সব জায়গায় সমানভাবে পায়। তো এবার আমরা এলাস্টিকের মাঝখানে আরেকটি করে সেলাই দিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিবেন। সহজভাবে তৈরি করে ফেললাম প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই। আল্লাহ হাফেজ।